আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতু। বাংলাদেশের মানুষের সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং সমাজের বিভিন্ন শ্রেণীর অসহায় দরিদ্র মানুষের কল্যাণে শিক্ষা, স্বাস্থ্য, স্যানিটেশন, সামাজিক অবক্ষয় রোধ, ধর্মীয় মূল্যবোধ জাগ্রত করা, কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে সুন্দর সমৃদ্ধশালী সমাজ প্রতিষ্ঠায় ঢাকুরিয়া সমাজ কল্যাণ সংস্থাটি প্রস্তাবিত নাম হিসাবে চলমান রয়েছে। সংস্থাটি 2023 সালে স্থাপিত হয়েছে। এটি সম্পূর্ণ অরাজনৈতিক, উন্নয়নমূলক বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন। উক্ত প্রতিষ্ঠানের লক্ষ্য ও উদ্দেশ্য: দারিদ্র, অসহায়, বিধবা ও এতিমদেরকে বিনামূল্যে চিকিৎসায় সহযোগিতা করা, যুব সমাজকে মাদক, ইভটিজিং ও অন্য অন্য সামাজিক অবক্ষয় থেকে সচেতনতা সৃষ্টি, ধর্মীয় অনুষ্ঠানে দারিদ্র ও অসহায় মানুষকে আর্থিক, খাদ্য ও অন্যান্য সহযোগিতা প্রদান, আধুনিক পদ্ধতিতে চাষাবাদের জন্য কৃষকদেরকে কৃষি উপকরণ প্রদান, দারিদ্র, অসহায় ও এতিম ছাত্রছাত্রীদের বইসহ শিক্ষা উপকরণ ও আর্থিক সাহায্য প্রদান, বাল্যবিবাহ ও নারী নির্যাতন রোধকল্পে কার্যকর পদক্ষেপ গ্রহণ ও সাধারণ জনগণকে উদ্বুদ্ধকরণ, দরিদ্র অসহায় মেয়েদের পড়াশোনা, বিবাহ প্রদানের আর্থিক সহযোগিতা, ধর্মীয় প্রতিষ্ঠানে শিক্ষা উপকরণসহ অন্যান্য বিষয়ে আর্থিক সহযোগিতা, পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য সামাজিক বনায়নের উদ্যোগ গ্রহণ করা, ধর্মীয় মূল্যবোধ জাগ্রত করার জন্য ধর্মীয় রীতিনীতি মেনে অনুষ্ঠানের আয়োজন করা, সাধারণ জনগণকে বিশুদ্ধ পানি ব্যবস্থাসহ বিশুদ্ধ পানি পানে উদ্বুদ্ধ করা, বেকারত্ব দূরীকরণ ও যুব সমাজের কর্মসংস্থানের জন্য বাস্তবধর্মী প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ, সামাজিক অবক্ষয় রোধে খেলাধুলা, চিত্ত বিনোদন ও শিক্ষামূলক অনুষ্ঠানের আয়োজন, এলাকার জলাবদ্ধতা নিরসনে কার্যকর পদক্ষেপ গ্রহণ, এলাকার উন্নয়নমূলক সকল কাজে সহযোগিতা প্রদান, জরুরি রক্তের প্রয়োজনে ব্লাড ব্যাংক প্রতিষ্ঠা করা সহ স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির আয়োজন করা, সকল শ্রেণী পেশার মানুষের বিপদ আপদকালীন সময়ে সর্বাত্মক সহযোগিতা প্রদান করা, রমজানে ও ধর্মীয় অনুষ্ঠানে দুস্থ ও অসহায় ব্যক্তিদের মাঝে ইফতারি সামগ্রী বিতরণ ও খাদ্য সহায়তা প্রদান, এলাকার সামাজিক পরিবেশ সৌন্দর্যমণ্ডিত রাখার জন্য বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা, সর্বোপরি সমাজের সম্প্রীতি বজায় রাখার জন্য সকলকে সাথে নিয়ে কাজ করা। উক্ত সংস্থার তিনটি পরিচালনা পরিষদ রয়েছে। 1. সাধারণ পরিষদ, 2. কার্যনির্বাহী পরিষদ, 3. উপদেষ্টা পরিষদ। উক্ত সংস্থাটিতে 13 সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী পরিষদ রয়েছে এবং 10 সদস্য বিশিষ্ট উপদেষ্টা পরিষদ রয়েছে। উক্ত সংস্থায় বর্তমানে 100 জন সদস্য রয়েছে। উক্ত সংস্থাটিতে তিনটি উপশাখা রয়েছে। 1, হিলফুল ফুজুল ব্লাড ব্যাংক। 2, সমাজ কল্যাণ মহিলা শাখা। 3, প্রবাসী শাখা। বর্তমানে সংস্থাটির সদস্য সংগ্রহ চলমান রয়েছে। ঢাকুরিয়া সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে বিগত এক বছরের কার্যক্রম উপস্থাপন করা হচ্ছে। ক্যান্সারের কেমো বাবদ অনুদান 40,400 টাকা, অসুস্থতাজনিত অনুদান 5,000 টাকা। ঢাকুরিয়া দক্ষিণপাড়া খালপাড় জামে মসজিদের পাঠাগার নির্মাণ ও শিক্ষা কোর্স চালু বাবদ অনুদান 19,400 টাকা। ঢাকুরিয়া দক্ষিণপাড়া দুইটি মসজিদে আজান শিক্ষা ও আরবি শিক্ষা কোর্স খরচ 18,000 টাকা। ঢাকুরিয়া দক্ষিণপাড়া জামে মসজিদের ইমাম সাহেবকে সাইকেল উপহার 8,000 টাকা। ঈদ উল ফিতর 2024 উপলক্ষে খাদ্য সহায়তা বাবদ অনুদান 49,760 টাকা। বন্যার্তদের মাঝে সহযোগিতা প্রদান 40,000 টাকা। অসুস্থজনিত অনুদান 4,000 টাকা। বাবর আলীর মায়ের মৃত্যুতে সহযোগিতা 2,270 টাকা। জোহরের বিধবা স্ত্রীকে ঘর তৈরির টিন বাবদ অনুদান 8,000 টাকা। অসুস্থজনিত সহযোগিতা 2,350 টাকা। উক্ত ঢাকুরিয়া সমাজ কল্যাণ সংস্থাটির উদ্যোগে বিগত এক বছরে 2,05,180 টাকা অর্থ সহায়তা প্রদান করা হয়েছে। এছাড়াও উক্ত সংস্থার 2025 সনে যে কাজ চলমান রয়েছে, চান্দোয়া মেসেরিয়া হাফেজিয়া মাদ্রাসা টিন বাবদ অনুদান প্রস্তাবিত ব্যয় 40,000 টাকা। ঢাকুরিয়া দক্ষিণপাড়া বটতলা ঈদগাহের জন্য মাইক সার্ভিস ক্রয় বাবদ অনুদান প্রস্তাবিত ব্যয় 30,000 টাকা। ঢাকুরিয়া বাজারের জন্য পরিবেশ বান্ধব ডাস্টবিন ক্রয় বাবদ অনুদান প্রস্তাবিত ব্যয় 13,000 টাকা। আলমের বিধবা স্ত্রীর জন্য সেলাই মেশিন ক্রয় বাবদ অনুদান প্রস্তাবিত ব্যয় 8,000 টাকা। ফসিয়ারের ছেলে মারুফ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ায় সংবর্ধনা বাবদ অনুদান প্রস্তাবিত ব্যয় 5,000 টাকা। অসুস্থজনিত অনুদান প্রস্তাবিত ব্যয় 5,000 টাকা। ঢাকুরিয়া সমাজ কল্যাণ সংস্থাটি ঢাকুরিয়া থেকে কার্যক্রম শুরু করে ধীরে ধীরে সমগ্র বাংলাদেশে সামাজিক কল্যাণমূলক কাজে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। তাই আপনিও এই সংস্থাটির একজন সদস্য হয়ে সমাজের সকল কল্যাণমূলক কাজের গর্বিত অংশীদার হতে পারেন। এলাকাবাসী সহ সংশ্লিষ্ট সকলকে সার্বিকভাবে সংস্থাটিকে সহযোগিতা করার জন্য আমাদের প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়ে সংস্থার সাথে থাকবেন বলে আমরা আশাবাদী।